দাদারা তোদের কাছে এসছে, তোদের কাছে শুধু এই আবেদন রাখবে, ভারতবর্ষের যে নির্বাচন চলছে এই নির্বাচনে বারাসাত লোকসভার আমাদের সকলের প্রিয় প্রার্থী, আমাদের সকলের কাছের মানুষ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, আমাদের বারাসাত লোকসভায় কিন্তু 19 তারিখ ভোট। তোরা জানিস ডক্টর কাকলি ঘোষ দস্তিদার 20 লক্ষ টাকা খরচা করে মেয়েদের জন্য একটা গার্লস কমন রুম করেছে। আমরা যারা তোদের দাদারা আছে, তৃণমূল ছাত্র পরিষদের দাদারা আছে, তোদের যে কোনো সুযোগ সুবিধায় তোদের সবসময় পাশে থাকে। তোরা যাতে যে কোনো সহযোগিতা দাদাদের থেকে যেন পাস, সেই চেষ্টা সবসময় তারা করে। এখানে জিএস আছে, প্রাক্তন জিএস আছে, ছাত্র কাউন্সিলের সব দাদারা আছে, অমর্ত্য আছে, এরা কিন্তু সবসময় তোদের পাশে থাকে। শুধু আমরা বলবো ভারতবর্ষের নির্বাচন, এই নির্বাচনে আমাদের প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদারকে 19 তারিখে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে কিন্তু জয়যুক্ত করতে হবে। যাদের বাড়ি বনগাঁয়, যাদের বাড়ি, তারা মমতা ঠাকুরকে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে। ভারতবর্ষ এমন একটা রাষ্ট্র, এই রাষ্ট্রে আজকে যারা এখানে পরীক্ষা দিচ্ছিস তারাও জানিস অনেক দুটো সম্প্রদায়ের মানুষ আজকে আমরা এখানে পরীক্ষা দিচ্ছি, কিন্তু এমন একটা সরকার ভারতবর্ষ চৌকিদার যে নাকি রাফাল চুক্তি করে অনিল আম্বানিকে কয়েকশো কোটি টাকা পাইয়ে দিয়েছে, এর বিরুদ্ধে 19 তারিখে সকাল সকাল জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে আমাদের প্রার্থী ডক্টর কাকলি ঘোষ।
আপনি দলের প্রচার কি করে, দলের প্রচার কি করে করছেন?
এটা পরীক্ষা শেষ হবে, এটা পরীক্ষা নয়, এটা কলেজের পরীক্ষা। আর আমাদের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার এই কলেজে 20 লক্ষ টাকা দিয়েছেন মেয়েদের কাজ করার জন্য।
কিন্তু এইভাবে তো এইভাবে কি বলা যায়?
না, পরীক্ষার এটা আর 5 মিনিট বাকি আছে, সেই কারণে আমরা ঢুকে বলে গেলাম। এটা
পরীক্ষার মধ্যে এরকম তো একটা
না, 5 মিনিট বাকি আছে, এটা প্রচার চলছে।
না, দলীয় প্রচার, সাংসদ বারাসাত লোকসভায় প্রচুর কাজ করেছেন, মানুষের পাশে রয়েছেন, তাই আমরা না 5 মিনিটের বাকি, যেহেতু 5 মিনিট যেহেতু বাকি আছে, এই কারণের জন্য আমরা এসে বলে গেলাম যে।
কাজ করেছেন বলে এরকম পরীক্ষার হলের মধ্যে আপনি বললেন। আপনার নাম?
আর প্রদীপ সিং, তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক।
আপনার নাম? এখন ছাত্র পরিষদে নেই বা এই কলেজের তো কেউ না,
না, আমি ছাত্রছাত্রীরা যেহেতু আমাকে খুব ভালোবাসে, আমি সবসময় আমি ছাত্রছাত্রীদের পাশে থাকতে ভালোবাসি। শুধু মমতা ব্যানার্জির আদর্শই আমার আদর্শ।
সেই হিসাবে তো আপনি তো একজন বহিরাগত।
হ্যাঁ, বহিরাগত হলে এখন পরীক্ষার শেষে আমি কলেজে প্রবেশ করেছি। ছাত্রছাত্রীরা আমাকে আবদার করেছে, যেহেতু বলেছে যে দাদা তোমাকে সবাই ভালোবাসে কলেজের ছেলেমেয়েরা, যে তুমি একটু এসে বসে যাও।
আমাদের কাছে
এই কারণে আমি
আপনি এমপির খুব ঘনিষ্ঠ, আমরা জানি, বিভিন্ন অনুষ্ঠানে দেখতে পাই, সেই কারণে কি আপনি এমপির হয়ে?
না, এই কলেজে এমপি 20 লক্ষ টাকা শুধু দেননি, মেয়েদের গাছ কমানো শুধু করেননি, এখানে যাতে সোলার লাইট বসে, কলেজে যাতে সুযোগ সুবিধা হয় সেই ব্যবস্থা উনি করে দিয়েছেন সাংসদ।
সব ঠিক আছে, আপনি তো কলেজে বহিরাগত, আপনি তো কলেজে ঢুকতেই পারেন না, সেক্ষেত্রে আপনি কি করে প্রচার করলেন?
না, আমি ছাত্রছাত্রীদের স্বার্থে ছাত্রছাত্রীরা আমাকে ডেকে নিয়ে এসছে। কলেজ যেখানে নির্বাচন চলছে, নির্বাচনে যেখানে ছাত্রছাত্রীরা থাকবে এবং
সেটা তো আপনি পরীক্ষা হলের মধ্যে আপনি কেন করতে গেলেন?
পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরেই আমি ওখানে প্রবেশ করেছি। যখন পরিবেশ তখন পরীক্ষা শেষ হয়ে গেছে।
আপনার নাম?
প্রদীপ সিং, আমি তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক,
কি পদে আছেন আপনি? জেলা
অশোকনগর বিধানসভা তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক।
স্কোয়াড দিচ্ছিল, প্রচার করছিল,
আমাদের কলেজের দাদারা।
কি বলছিল ওরা?
কাকলি দিকে সমর্থন করা হচ্ছিল ভোটের জন্য।
পরীক্ষা তখন কতক্ষণ বাকি ছিল?
পরীক্ষা শেষ হয়ে গেছিল, শেষের পর
শেষের পথে ছিল। হ্যাঁ, কি বলছিল ঠিক?
এই ভোটের জন্য, ভোটের কিছু।
লোকসভা ভোটের প্রচার চালাচ্ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, কোন ক্লাসের পরীক্ষা চলছিল?
ফার্স্ট ইয়ারে, Second semester,
কি পরীক্ষা ছিল? Second semester. কি পরীক্ষা ছিল আজকে?
Physical education.
এটা কলেজ কর্তৃপক্ষ থেকে কোনো রকম কিছু বাধা টাধা কিছু দিয়েছিল?
না না,
এভাবে প্রচারটা করে কতক্ষণ ধরে প্রচারটা চলে? শেষের দিকে, পরীক্ষা শেষের দিকে।
হ্যাঁ হ্যাঁ, শেষের।
ঠিক আছে, নামটা? পরীক্ষার মধ্যে সেমিস্টারের পরীক্ষা চলছিল, তার মধ্যে তৃণমূল প্রার্থীর সমর্থনে একটা প্রচার চলেছে, কি বলবেন?
দেখুন, ঘরে তো টিচাররা ছিলেন, যারা ইনভিজিলেশনে ছিলেন বা ছাত্রদের পক্ষ থেকেও এরকম কোনো অভিযোগ আমার কাছে আসেনি। অফিস থেকে বা অন্যান্য যারা ছিলেন টিচার তাদের পক্ষ থেকেও আমি কোনো অভিযোগ পাইনি। অভিযোগ পেলে সত্যাসত্য বিচার করা হবে।
আপনারা এখনো পর্যন্ত খবর পাননি যেরকম প্রচার চলেছে?
না, আমাদের কাছে কোনো খবর নেই। আমরা যারা এক্সাম চালাচ্ছি তাদের কাছে আলটিমেটলি কোনো খবর আসেনি।
কি পরীক্ষা ছিল ম্যাম আজকে?
আজকে ফিজিক্যাল এডুকেশন ছিল, এডুকেশনের পরীক্ষা ছিল সেমিস্টার।
সেকেন্ড সেমিস্টার। আপনার নাম?
আমি doctor Papri Chakraborty.
Doctor
Papri Chakraborty.
Professor এখন।
হুম।